FooD S I দু হাজার চব্বিশের পরীক্ষা হলো, কিন্তু সবকটা যে শিফট রয়েছে, টোটাল ছটা শিফট, তাতে প্রত্যেকটা শিফটের প্রশ্নপত্র একই রকম ছিল না। তাই জন্য নর্মালাইজেশনের একটা হাই প্রবাবিলিটি এবং চান্স রয়েছে। NORMALISATION ব্যাপারটা কি, ধরে নেওয়া যাক একটা পরীক্ষায় একাধিক শিফট, কিন্তু তার মানে তো প্রশ্নপত্র এক করা যাবে না, তাই জন্য প্রশ্নপত্র আলাদা করতে হবে। কিন্তু প্রশ্নপত্রের মান একই রকম যে থাকবে এটা সব সময় বলা যায় না, কোনো ক্ষেত্রে শক্ত হয়ে যায়, কোনো ক্ষেত্রে সেটা সোজা। ক্যাট পরীক্ষা বা এসবিআই বা এসএসসি পরীক্ষাগুলোতে আমরা এরকম দেখেছি। এই NORMALISATIONটা হওয়ার পরে কি হয়, যার মার্কস বেশি রয়েছে বা যে পরীক্ষাটা সোজা হয়েছে, মার্কস নয় ঠিক এমন নয় যে দশ মার্কস কমিয়ে দিল পনেরো মার্কস কমিয়ে দিল, এরকম না, একটা স্ট্যাটিস্টিক্যাল খুবই ওয়েল ডিফাইন্ড টেকনিক আছে, তার মাধ্যমে এটা করা হয়। তো তাতে কীরকমভাবে হবে সেগুলোর জন্য একটা প্যাটার্নকে ফলো করা হয়। তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে তোমার এই NORMALISATION-এ কীরকমভাবে এফেক্ট হতে হতে পারবে। ধরে নেওয়া যাক যে পরীক্ষার CUT OFF খুব কম ছিল, সেই পরীক্ষাটায় তুমি ভাবছো যে খুব সোজা, এবার তো CUT OFF কম আছে, তার মানে পরীক্ষার পেপারটা টাফ হয়েছে। তো তোমার পার্টেতে ধরে নেওয়া যায় খুব সোজা প্রশ্ন এসছে এবং তুমি অনেকটা উত্তর করেছো, তো আর কারোর পার্টেতে বেশ শক্ত এসছে, তো এই দুটোকে মিলিয়ে তোমার নম্বরের একটা পার্সেন্টেজ ধরে নেওয়া যাক কমে যাবে। আর যার পার্টেতে ধরো তোমার ক্ষেত্রে শক্তই এসেছে, তাহলে তোমার পার্টের একটা পার্সেন্টেজ বেড়ে যাবে, যাতে একটা ইকুয়াল স্ট্রাকচারের মধ্যে এটা ফলো করা সম্ভব হয়। এটাই হচ্ছে NORMALISATION। এবারে FooD S I পরীক্ষাতে এটা হওয়ার একটা হাই প্রবাবিলিটি রয়েছে, কিন্তু আগের বছরে হয়নি। আগের বছর কাট অফটা ছিল সেভেন্টি নাইন জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, you UP R SC ST ক্যান্ডিডেটদের জন্য ছিল অ্যারাউন্ড ফিফটি নাইন থেকে সিক্সটি ফোর এরকম একটা মাঝামাঝি ছিল। তো এবারের কাট অফটা একটু হাই যাওয়ারও চান্স রয়েছে, এমন নয় যে সেম আগের বছরের মতনই কাট অফ হতে চলেছে। আর এক্সপেক্টেড কাট অফ আমরা দিতে পারি, এক্স্যাক্ট কাট অফ নয়। সেটাতে আমার মতে আমার ছাত্রছাত্রীরা যে শতাধিক স্টুডেন্ট আমাদের এখান থেকে পরীক্ষা দিয়েছেন, তাদের মতামত তো একশোতে তারা উত্তর করেছেন প্রায় সবাই তিরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই এরকম করে অনেকেই উত্তর করেছেন এবং অনেকে ঠিকভাবে দিয়েছেন। ধরে নেওয়া যাক তাদের একটু যদি ডিসক্রিপেন্সি আমি স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা ধরে নিই, তাহলে বিরাশি তিরাশি যাওয়ার মতন জায়গাও একটা রয়েছে, হয়তো পঁচাশিও যেতে পারে। এটা শুনে হয়তো একটু রাগ হচ্ছে যে এত বেশি কাট অফ, আমি তো মাত্র সত্তর উত্তর করে এসেছি। দেখো সত্তর উত্তর করে এসছো বা আশি উত্তর করে এসছো, সেটা হয়তো তুমি পেতেও পারো, নাও পেতে পারো। আবার অনেকেই ভুল ধারণার বশবর্তী হয়ে অনেকেই হয়তো অনেক প্রশ্নতে উত্তর করে এসেছে, তার ফলে কমও হতে পারে, এরকমও হওয়ার প্রবাবিলিটি রয়েছে। তো এই সমস্তগুলো একটু মাথায় রাখতে হবে। আর সামনের আরও ক্লার্কশিপ যে পরীক্ষাটা রয়েছে মিসলেনিয়াস, সেটারও আমরা সেশন খুব তাড়াতাড়ি শুরু করছি। এই রিলেটেড যা যা প্রশ্ন তোমাদের মাথায় আসছে, আমাদের ফ্রি সেশনগুলো শুধু ইউটিউবেই নয়, আমার বাড়িতেও এবং আমার সাউথ সিটি সেন্টারেতেও হয়, সেখানে এসে করতে পারো। শুধু কলকাতায় কষ্ট করে আসতে হবে যদি তোমরা কলকাতার বাইরে থাকো। আর তোমাদের সমস্ত কিছুর ব্যবস্থা এখন আমরা আবাসিক থাকারও ব্যবস্থা করে দিচ্ছি স্টুডেন্টদেরকে, সেখানে খুব নামমাত্র খরচে হস্টেল ফ্যাসিলিটির মাধ্যমে তোমরা থাকতে পারবে। আশা করি তোমাদের সমস্ত সমস্যাগুলোর কিছুটা হলেও সমাধান এই ভিডিওর মধ্যে খুঁজে পেয়েছো। এবং পরবর্তীকালে যাই হোক না কেন আমাকে নিচে দেওয়া নম্বরেতে হোয়াটসঅ্যাপটা করো। আমি আগের থেকে আরও অনেক বেশি অ্যাক্টিভলি এই পুরো কাজটা করছি, কারণ আমার সাথে ইউনিভার্সিটির যে বিশাল একটা পাহাড় প্রমাণ দায়িত্ব দেওয়া রয়েছে, সেটা মাঝে মাঝে আমি এই কাজগুলো আগে ওই সময়টা করতে পারতাম না। তো মানে ইভেন টিফিন টাইমটাতে আমি একটু মানে আর বলতে পারো একটু নিজের শরীরের জায়গাগুলো যেগুলো গণ্ডগোল ছিল সেগুলোকে আস্তে আস্তে ঠিক করেছি, একটু সুগারের প্রবলেম ছিল সেগুলো ঠিক করা হয়েছে, তার ফলে এখন বেশি অ্যাক্টিভ হতে পেরেছি। কলেজের মাঝখানে তো টিফিন টাইম এই সবগুলোতে একটু সময় দিচ্ছে পাচ্ছি, কারণ এখন যেহেতু এন্ড সেমিস্টার পরীক্ষাগুলো সব সামনেই, তাই জন্য ক্লাসেস বিশেষ নেই, যেন তোমাদের সমস্ত সমস্যাগুলোকে নিয়ে বসবার মতন জায়গায় রয়েছি। আর একটা দরকারি ব্যাপার যে নতুন ব্যাচগুলো শুরু করছি, তার জন্য স্পেশাল ওয়ান টু ওয়ানও আমরা করাচ্ছি, আমি এবং সুকুমার স্যার করাবেন, চিনু ম্যাম পড়াচ্ছেন, তার সাথে history Doctor Atri Lahiri is also giving special sessions, Doctor Lipi Ghosh is with us. তো একটা team of all highly qualified doctorate professors are with us. অন্যান্যদের কথা আলাদা করে বলবো না, কিন্তু অনেক ক্ষেত্রেই হয়তো যারা এই পরীক্ষাটা পাননি তারা পড়ানোর নতুন জায়গায় চলে যান বা চেষ্টা করেন, তো সেগুলোতে তোমাদের সময় এবং টাকা দুটোই নষ্ট হয়। তো এই রিলেটেড আর যা যা প্রশ্ন যখনই যেখানে আটকাবে, just get back to me. খুব ভালো থেকো। পরের পরীক্ষাগুলোতে আশা করি যখন আমি সরকারি অফিসে কোনো কাজে যাবো আর তোমার সঙ্গে দেখা হবে, তখন তোমার এই লড়াইয়ের ইতিহাস নিয়ে জমিয়ে আড্ডা হবে। ধন্যবাদ।